একটা জিনিস কখনো খেয়াল করে দেখছেন? যখন আমি আমার কথা যদি বলি, ছোট যখন ছিলাম তখন কিন্তু আমরা বাবা-মায়ের উপর ভরসা করতাম যে আমার কোনো কিছু হলে আমার বাবা-মা আছে। বিপদ-আপদ থেকে উদ্ধার করার জন্য বাবা-মা যথেষ্ট। এই ছোট থেকে বড় হওয়া, শিক্ষা-দীক্ষা যা কিছু লাগে বাবা-মাই কিন্তু সবকিছু ব্যবস্থা করে। আপনার ভরণ-পোষণ, আপনার শখ আহ্লাদ, আপনার পিতামাতাই কিন্তু সেটা দেখভাল করে, সেটা পূরণ করে। পিতামাতার শখ আহ্লাদ সবকিছু বাদ দিয়ে তারপরে যখন তারা সন্তানের সেই আশা, আকাঙ্ক্ষা পূর্ণ করে, একটা সময় ওই সন্তান বয়স্ক হয়, প্রাপ্তবয়স্ক হয়। প্রাপ্তবয়স্ক হওয়ার পরে সে বিবাহ শাদী করে। বিবাহ শাদীর পরে তার স্ত্রী, পুত্র, কন্যা সবকিছু হয়, যদি আল্লাহ নিয়ামত দান করে। তো ওই স্ত্রী, পুত্র, কন্যা পাওয়ার পরে যেই সন্তানের দায়িত্বে বা দায়িত্ব পালনে পিতামাতা অবহেলা করে নাই, ওই সন্তানেরও কিন্তু তদ্রূপ উচিত তার বাবা-মাকে ওইভাবেই লালন-পালন করা, যেভাবে ছোটবেলায় তার বাবা-মাকে লালন-পালন করছে। বাবা-মা তাকে লালন-পালন করছে। কারণ পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায়, তখন কিন্তু তারাও শিশুর মতো হয়ে যায়। তাদের আচরণও শিশুসুলভ হয়ে যায়। আবার যদি দেখেন বাবা-মা আর্থিক অবস্থা ভালো থাকে বা অনেক সময় দেখা যায় বাবা-মা সবকিছু বলে না সন্তানদের কাছে। তো আমাদের সন্তান হিসেবে কর্তব্য, আমাদের সন্তান হিসেবে উচিত ওই বাবা-মায়ের ভালো-মন্দ তাদের শখ আহ্লাদ পূরণ করা। কারণ বৃদ্ধ বয়সে তাদের গায়ে শক্তি থাকে না। তাদের স্থাবর অস্থাবর যা কিছু আছে সব সন্তানদের দিয়ে দেয়। তো আমাদের প্রত্যেকটা সন্তানের উচিত বাবা-মায়ের আস্থার পাত্র হওয়া, ভরসার পাত্র হওয়া। যাতে বৃদ্ধ পিতামাতা অন্তত তাদের বৃদ্ধ বয়সের শেষকালে এতটুকু আস্থা পায় যে না, আমার জন্য আমার ছেলে আছে, আমার জন্য আমার মেয়ে আছে। আমার কোনো দুশ্চিন্তা নাই। ওই ছেলে মেয়ের উপরে যদি বাবা-মা ভরসা করতে পারে, তাইলেই সবকিছু সুন্দর। বাবা যেমন আপনাকে ছোটবেলায় লালন-পালন করে আপনার স্বপ্নকে পূরণ করেছেন, আপনার ইচ্ছাকে, আপনার আশাকে পূরণ করেছে। বৃদ্ধ বয়সে প্রত্যেকটা সন্তানের উচিত তার পিতামাতার দিকে তাকানো যে আসলে বাবারা, মা ওনারা এমনিতেই একটু কেমন যেন ওনাদের ইচ্ছে করলেও যদি কোনো কিছু খাইতেও মনে চায় তো মনে তাও বলে না সন্তানের কাছে, না সন্তানের সংসারের চাপ আছে, অমুক আছে, সমুক আছে, হ্যাঁ? নানান চিন্তা আছে। তো তারপরেও আপনার খোঁজ নেওয়া উচিত আপনার বাবার কাছে, আপনার মায়ের কাছে, আপনার যদি বৃদ্ধ মা থাকে, যে আপনার কিছু দরকার কিনা? আর আমার মনে হয় প্রত্যেকটা সন্তানের উচিত তাদের জিজ্ঞেস করা যে, "বাবা তোমার কিছু লাগবে কিনা? মা তোমার কিছু লাগবে কিনা?" আপনি দেন বা না দেন, এই এই জিনিসটাতে আপনার পিতামাতা যে তৃপ্তিটা পাবে আর সেই তৃপ্তি, সেই মনের খুশিতে সে আপনার জন্য যে দোয়াটুকু করবে এইটাই আপনার জন্য অনেক। আপনার কোটি, কোটি টাকার সম্পদ থাকার কারণ নাই। সমাজে এখন এই বর্তমানে আমার এখানেই এমন প্রচলিত আছে, কোটি, কোটি টাকা আছে। লাখ না কোটি আছে। কিন্তু তার মা আলাদা থাকে। মা কি দিয়ে খায়? শাক দিয়ে খায় না মাছ দিয়ে খায়, সে খোঁজ খবরও সপ্তাহে ১ দিন রাখে না। এমন এমন সন্তানও এই সমাজে আছে। আল্লাহ যেন আমাকে এই সন্তানের কাতারে না ফালায়। আল্লাহ যেন আমাকে বা মা জীবিত আছে, মায়ের সেবা করার সুযোগ দেয়, মায়ের ইচ্ছাকে মূল্যায়ন করার সুযোগ দেয়। এবং আমি যেন আমার মায়ের ভরসার পাত্র হতে পারি, আস্থার পাত্র হতে পারি। সকলে দোয়া করবেন। ভালো থাকবেন সকলে।